সচেতনতার অভাবে পাঁচ বছরের ফুটফুটে শিশু মারা গেল সাপের কামড়ে। মুর্শিদাবাদের সালারের কাকগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাবলা গ্রামে বাড়ি সৌরভ শেখ। বাড়ির মধ্যেই কলতলায় তার বাবার সামনেই তাকে কামড়েছে একটা কালাচ, অর্থাৎ খরিস সাপে। সেই সাপে কামড়ানোর পর তারা বলছে যে না, আমরা হসপিটাল এনেছি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। ডাক্তারকেও তারা মিসগাইড করেছে এবং ডাক্তারের কাছে এসে খবর পেলাম যে দুই থেকে আড়াই ঘন্টা পর তারা হাসপাতালে এনেছে। পরে সালার হাসপাতালের ডাক্তাররা আবার রেফার করে কান্দি মহকুমা হাসপাতালে। কিন্তু অদ্ভুতভাবে তখনও কিন্তু কান্দি মহকুমা হাসপাতাল না নিয়ে গিয়ে ভরতপুর থানার মনসুরপুর গ্রামে আবার একজন ওঝার কাছে নিয়ে যায় এবং সেই ওঝা নাকি মৃত্যু কনফার্ম করে। তারপর তারা ডেড বডি বাড়ি নিয়ে চলে আসে। অর্থাৎ ডেড বডিও এখানে কনফার্ম করেছে একটা ওঝা, কোনো ডাক্তার নয়। এই বিজ্ঞানের যুগে মানুষের সচেতনতার অভাবে এই রকম ফুটফুটে একটা পাঁচ বছরের শিশুর আজকে প্রাণ গেল। সাধারণ যারা মানুষ তারা যদি সচেতন না হয় এই রকম করে তার প্রাণের শিশুকে হারাতে হবে। এবং আজকেই তার জলজ্যান্ত উদাহরণ আমরা চোখে দেখলাম। আমরা গেছিলাম সেই মনসুরপুরের ওঝার বাড়িতেও, ওঝা কিন্তু ছিল না সে বাড়িতে। বাড়ির লোক কি বলছে এবং ডাক্তারবাবু কি বলছেন, আসুন আমরা শুনি।
ছেলেকে কালে খেলে বাপ, কি কালে খেলে বাপ? বাপ বলছে হ্যাঁ ওই তো ছেলে হেঁটে আছে, আর ছেলে কলতলায় দাঁড়িয়ে আছে, কলতলাতে ছেলে দাঁড়িয়ে স্যার। ছেলে হাত নিয়ে তখন বলছে আব্বা মা খেয়ে নিল। কে খেলে বাপ? তোর আব্বা দেখছে তাকে সাপ, মা সাপ, মা সাপ, সাপ, মা ঢোঁট সাপ, ঢোঁট সাপ। আমি বলছি বাপ যা বাবা চলো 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 আমরা চলে যাই বাপলি। আর আমার যেতে যেতে আমার ছেলে আমলতা হয়ে গেল। একটা দেখেন না কবিরাজ, আমি যত টাকা লাগে দেবো গো, হ্যাঁ আমি যত টাকা লাগে দেবো, একটা কবিরাজ দেখেন না আপনারা। কারো হাতে রোজা নাই, আমার ছেলের জন্য রোজা মিললো না, একটা রোজা আপনারা দেখে দেন না, আমি যত টাকা লাগে দেবো।
আমার ল ভাই বেটাকে সাপে কামড়াইছে, ফোন করে শুনলাম বলছে সালার হসপিটাল গেছে।
সালার হাসপাতালে আসার আগে অন্য জায়গায় গিয়েছিল কি?
হ্যাঁ গিয়েছিল, রোজা বাড়ি কাকগিরা।
কোথায় গিয়েছিল? কোথা কোথাকার ওঝা ওটা? কাকগিরাম ওঝার বাড়ি গিয়েছিল। তো ওঝা কি বলেছে ওখানে?
আমি সেই সব শুনে টাইম পাইনি।
বাচ্চার নাম কি?
সুরাত,
ওর বাবার নাম?
বাবার নাম আইবল শেখ, বাবলা মাঠপাড়া, মফিনা খাতুন, বাড়ি তালিপুর।
বাড়ি কোথায়? আপনার নাম? বাড়ি?
সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় ছেলেকে ডাকা হয়েছিল এখানে কলতলা ধারে, ওর আব্বা মুখ হাত ধুছিল, সাপ গাড়া থেকে বের হয়ে ছেলেটাকে কামড়ে আবার ঢুকে যায়। তা আমরা পাঁচ মিনিটের ভিতরে ছেলে সাপটাকে যে কী সাপে কামড়ালো এটা দেখতে দেখতে দেখছি ছেলে ঘায়েল হয়ে যায়। সেই ছেলেকে আমরা হসপিটালে নিয়ে যেতে যেয়ে হসপিটালেই ওখানে ডাক্তাররা দেখে স্যালাইন দেয়। তো জিজ্ঞেস করি ডাক্তারকে যে ডাক্তারবাবু কি বেঁচে আছেন? ডাক্তার বললেন না, মনে হয় বেঁচে নেই, তা তোমরা বড় জায়গায় নিয়ে যাও। তার রাস্তায় নিজে নিজে ছেলে মারা যায়। না মনসুর থেকে আমরা ঘুরে নিয়ে চলে এসেছি, ছেলে তো এখানে মারা গেছে। আমাদের মানে মনে সন্দেহের জন্য ছেলেটাকে নিয়ে গেছিলাম বেঁচে আছে কি না, দেখে আমরা মানে মরার মানে ফুল যে হসপিটাল বলে যে মরে গেছে আর বেঁচে নেই।
তারপরে মনসুপুর গেছিলেন,
তা আমরা সন্দেহজনকের জন্য গেছিলাম, যদি বেঁচে থাকে ছেলে যদি পাওয়া যায় ঘুরে।
ওঝা কি বললো?
না, ওঝার দেখেই বললো মারা গেছে, মানে কাল সাপে খেয়েছে তাই বললো, খড়ি সাপে কামড়েছে, ছেলে বেঁচে নেই। তা বাচ্চা তো বেঁচে নেই, তা কাঁদি নিজে কী করবো? তারপর রাস্তায় রাস্তাতেই মরে গেছে, রাস্তাতে ডেট।
কে আপনাকে ডেটটা বললো তাকে? মানে আপনি নিজে নিজে না ওঝা ওঝা বললো বলে আপনি ভাবছেন?
না, ওঝা বললো ওখানে যে মরে গেছে।
আপনার নাম কি?
আমার নাম আলিপুদ্দিন শেখ, আমার ভাইপো হয়।
একটু ক্যাওয়াস সৃষ্টি হয়েছিল। আমি এসে দেখি একটা পাঁচ বছরের সৌরভ শেখ একটা স্নেক বাইট পেশেন্ট এসেছিলো বাবলা থেকে। তো আমি এসে দেখি পেশেন্টটা অলরেডি কোলাপস করে গেছে এবং পেশেন্ট পার্টিকে যখন ইনফরমেশন নেওয়া হয় যে কখন কামড়েছে বা কখন পেশেন্টকে এরকম অবস্থায় পাওয়া গেছে, পেশেন্ট পার্টি বলেছে পনেরো মিনিটের মধ্যে কামড়েছে। পরে ভালোভাবে ইনফরমেশন নেওয়ার পর বোঝা গেল পেশেন্ট অলরেডি দু ঘন্টা আড়াই ঘন্টা মতো ও ওঝার বাড়িতে ঝাড়ফুঁক করে এসেছে। যখন পেশেন্টের অবস্থা খুব শোচনীয় অবস্থায়, এখানে এসে পেশেন্টটা কোলাপস করে গেছে অলরেডি। এভিএস দিয়ে এবং প্রাইমারি ট্রিটমেন্ট করে পেশেন্টের কন্ডিশন খুব খারাপ থাকার জন্য পেশেন্টকে হায়ার ট্রিটমেন্টের জন্য এবং তার যেহেতু লাইফটা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল তাকে রেফার করা হয়েছিল। কিন্তু খুব আনফর্চুনেট একটা নিউজ যে পরে আমরা জানতে পারি পেশেন্টটাকে আবার সে সাব ডিভিশন হসপিটাল না কাটোয়া না কান্দি কোথাও না নিয়ে গিয়ে সেই আবার ওঝার কাছে নিয়ে গেছিলো এবং পরে শুনতে পেলাম পেশেন্টটা মারা গেছে।
এখানে যখন আপনাদের আপনারা পাঠিয়েছিলেন, রেফার করেছিলেন, তখন কি বেঁচে ছিল বাচ্চাটা?
পেশেন্টটা যখন এসেছিলো তখনই খুব মানে রেস্টলেস ছিল এবং অলরেডি কোলাপস করে গেছিলো। তো যখন আমরা পাঠিয়েছিলাম তখন মানে প্রাইমারি ডেথ ছিল না। আপনাদের সবার কাছে একটা আমার একটা রিকোয়েস্ট বা আবেদন, সেটা হচ্ছে কি এই সালারের মতো এলাকায় হচ্ছে কি প্রচুর স্নেক বাইট পেশেন্ট আসে। হ্যাঁ, অনেকে অনেক ক্ষেত্রে ড্রাই বাইট হয় বা অনেক নন পয়জনাস স্নেকও বাইট হয়। সেক্ষেত্রে ওঝারা হয়তো বাঁচিয়ে দেয়, তাতে সত্যি বলতে ওঝার কোনো হাত থাকে না, ওঝার ক্ষমতা নেই কোনো স্নেক বাইট যদি সেটা পয়জনাস স্নেক হয় তাকে বাঁচানোর। কিন্তু আমাদের মেডিকেল ফিল্ডে কোনো পেশেন্টই মারা যায় না যদি ঠিকঠাক টাইমে ডাক্তারের কাছে আসে এবং ঠিকঠাক টাইমে যদি এভিএসটা পেয়ে যায়। কিন্তু আমরা এখনও বলছি খুব খারাপ লাগলো এই ছোট্ট একটা ফুটফুটে শিশুকে আমরা বাঁচাতে পারলাম না।
আপনার নাম?
আমার নাম ডক্টর নূর আলম, সালার হসপিটাল।
পরিষ্কারভাবে ডাক্তারবাবু বললেন যে না, এটা সচেতনতার অভাবে। তার কারণ প্রথমে যদি ওই পাঁচ বছরের ফুটফুটে সোরাবকে যদি সালার হাসপাতালে নিয়ে আসতো হয়তো কিছু একটা ব্যবস্থা করা যেত, কিন্তু তা না করে এই ডাক্তারবাবুকে মিসগাইড করে ডাক্তারবাবুর কাছেও স্বীকার করেনি যে না প্রথমে ওঝার কাছে গেছিল, কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা অতিক্রান্তর পর শেষে সালার হাসপাতালে নিয়ে আসে। এবং তারপরের ঘটনাও আপনারা শুনলেন যে আবার তারা মৃত্যু নিশ্চিত করার জন্য আবার একটা ওঝার কাছে গেছিল। এই রকম যদি সচেতনতার অভাব হয় তাহলে আমাদের কিন্তু প্রাণের শিশুকে বাড়ির পরিবারের প্রাণের যারা সদস্য তাদের কিন্তু আমাদের হারাতে হবে। তাই আপনারা যারা এই খবর দেখছেন সচেতন হন। সাপের যখন কামড়াবে, এখনকার সায়েন্স বলছে যে বাধারও কোনো দরকার নাই। আমরা দেখি যে হাত পা মুখ বিভিন্ন রকম কিন্তু কাপড় দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেয়, সেই বাধারও দরকার নাই। সঙ্গে সঙ্গে আপনারা হাসপাতালে আসুন। হাসপাতালে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ওই রোগী সুস্থ হবে। ওঝার কাছে যাবেন না, হাসপাতালে ডাইরেক্ট আসবেন। কার্বলিক অ্যাসিড পাওয়া যায় যে কোনো ওষুধের দোকানে। যে যে গ্রামে দেখছেন যে না সাপের উপদ্রব বেশি, আপনারা বাড়িতে কার্বলিক অ্যাসিড রাখুন। কার্বলিক অ্যাসিড যদি রাখেন তাহলে সেখানে কিন্তু সাপের উপদ্রব যথেষ্ট পরিমাণে কমে যায়। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.